একজন কংগ্রেস সদস্য হিসাবে আমি একটি প্রস্তাব উত্থাপন করেছি যা বাংলাদেশে হিন্দু ও ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষার জন্য। আজও এদেরকে লক্ষ্যবস্তু বানানো ও অত্যাচার করা হচ্ছে। প্রকৃতপক্ষে এই অত্যাচারের চরম সীমা শুরু হয়েছিল ৫০ বছর আগে, যখন পাকিস্তানি সেনাবাহিনী লক্ষ লক্ষ বাঙালি হিন্দুকে ধর্ম ও জাতিসত্তার কারণে পদ্ধতিগতভাবে হত্যা, ধর্ষণ ও ঘরছাড়া করেছিল। ১৯৭১-এর মার্চ ২৫ তারিখ ছিল পাকিস্তানি সামরিক বাহিনীর দ্বারা বাংলাদেশে হিন্দুদের পদ্ধতিগতভাবে টার্গেট করার সূচনা। এটি শুরু হয়েছিল হিন্দু এলাকা ও গ্রামগুলোতে, প্রথমে জগন্নাথ হলে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হিন্দু ছাত্রাবাস, যেখানে শুধুমাত্র সেই প্রথম রাতেই ৫ থেকে ১০ হাজার মানুষকে হত্যা করা হয়। এই গণহত্যার অভিযান ১০ মাস ধরে চলে, যার ফলে ২ থেকে ৩০ লাখ মানুষ নিহত হয়, লক্ষ লক্ষ নারী ও কিশোরী ধর্ষিত হয় এবং ১ কোটি মানুষকে জোরপূর্বক তাদের বাড়ি ছাড়তে বাধ্য করা হয়। মার্কিন সিনেটর টেড কেনেডি সেই সময় বাংলাদেশি শরণার্থীদের দেখতে গিয়েছিলেন এবং বলেছিলেন, পাকিস্তান সেনাবাহিনী মার্চ ২৫ তারিখের রাতে যে পদ্ধতিগত সন্ত্রাস এবং এর গণহত্যার পরিণতি চালু করেছিল তা সহজেই নথিভুক্ত করা যায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু সম্প্রদায়ের সদস্যরা, যারা তাদের জমি ও দোকান থেকে বঞ্চিত হয়েছেন, পদ্ধতিগতভাবে হত্যা করা হয়েছে এবং কিছু জায়গায় এইচ চিহ্নিত হলুদ প্যাচ দিয়ে চিহ্নিত করা হয়েছে। এখন ইসলামী উগ্রবাদীদের দ্বারা হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন বাংলাদেশের স্বাধীনতার সাথে শেষ হয়নি। এই অভিযান এখনও চলছে। ভয়াবহ নির্দিষ্ট আক্রমণ, হত্যা, বাড়ি পোড়ানো এবং পরিবারগুলিকে জোরপূর্বক দেশত্যাগে বাধ্য করে। ১৯০০ শতকের প্রথম দিকে হিন্দুরা বাংলাদেশের প্রায় ৩০% জনসংখ্যা গঠন করত। হিন্দুদের বিরুদ্ধে এই স্থায়ী ইসলামী উগ্রবাদীদের অভিযান চলতে থাকার কারণে আজ বাংলাদেশের মাত্র ৮% জনসংখ্যা হিন্দু। কয়েকদিন আগে বাংলাদেশে শত শত উগ্র ইসলামী উগ্রবাদী হিন্দু মন্দিরগুলোর উপর আক্রমণ চালায়, একটি ট্রেন ধ্বংস করে, সরকারি ভবন, প্রেস ক্লাব এবং পাবলিক বাসগুলোতে আগুন ধরিয়ে দেয়, যার ফলে মৃত্যু ও আহত হয়। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে হিন্দু, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, সেকুলার, নাস্তিক ও অন্যদের বিরুদ্ধে ইসলামী উগ্রবাদীদের সন্ত্রাস অভিযান অনন্য নয়। এটি শত শত বছর ধরে চলছে। ইরাক, লিবিয়া ও সিরিয়াতে রেজিম পরিবর্তনের আমেরিকান যুদ্ধের মাধ্যমে সেসব দেশের সেকুলার স্বৈরতান্ত্রিক নেতাদের, যারা ধর্মীয় সংখ্যালঘুদের ইসলামিস্ট জিহাদিস্ট থেকে রক্ষা করত, উৎখাত বা দুর্বল। আগে ইরাকে ১৫ লক্ষ খ্রিস্টান এবং সিরিয়াতে ২২ লক্ষ খ্রিস্টান ছিল। এখন ইরাকে প্রায় ২ থেকে ৩ লক্ষ খ্রিস্টান এবং সিরিয়াতে ৪,৫০,০০০ খ্রিস্টান রয়েছে। আফগানিস্তান একসময় একটি বহু ধর্মবিশিষ্ট দেশ ছিল, যেখানে হিন্দু, বৌদ্ধ, জোরোয়াস্ট্রিয়ান এবং আরও অনেক ধর্ম ছিল ইসলামী উগ্রবাদীদের দখলের আগে। আজ অনুমান করা হয় যে প্রায় ১,০০০ হিন্দু বাকি আছে। আফগানিস্তানের জনসংখ্যার কম ১% ধর্মীয় সংখ্যালঘু।
যতক্ষণ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বের নেতারা এই ইসলামী উগ্রবাদী মতাদর্শকে নিন্দা ও পরাজিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ না হন, যা ধারণা করে যে সকল অমুসলিম এবং তথাকথিত উদ্ধৃত বিধর্মী মুসলমানদের পৃথিবী থেকে মুছে ফেলা, দাসত্ব করা বা অন্তত দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রাখা উচিত, যাদের জমি রাখার অধিকার, প্রকাশ্যে উপাসনা করার অধিকার ইত্যাদি নেই, যেমন পাকিস্তানে, ততক্ষণ পর্যন্ত বিশ্বব্যাপী এই জিহাদি সন্ত্রাস অভিযান চলতে থাকবে। তুলসী গাবার্ড আমেরিকান CIA এর পরবর্তী প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন ট্রাম্পের শাসনামলে। তার এই বক্তব্যের বিশ্লেষণ অচিরেই দেওয়া হবে। পরের পর্বটি দেখুন আগামীকাল। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।